হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। দেখো, আমি যে রেসিপিটা দেখে বানিয়েছিলাম অলরেডি সেরকমই একই রকমই হয়ে গেছে। তো এখন একটু গরম, মানে কি বলবো, আমি খুব এক্সাইটেড। সত্যি সত্যি খুব খুব ভালো হয়েছে। তো এখন তো টেস্ট করিনি, কিন্তু মেনুটা খুব ভালো হয়েছে দেখলাম, সত্যি হয়েছে। অবশ্য মানুষ চেষ্টা করলে সবই হয়, সেটা বড় কথা নয়, কিন্তু আমি নিজেও জানি না এরকমই এতটা সুন্দর হবে। কিন্তু এটা ছুরি দিয়ে কাটতে হবে। দেখি চামচ দেখি,
স্যার চামচে হবে না, না
হয় না? কি সুন্দর হচ্ছে। তুমি তোমার ফোনে একটা ফটো তুলো,
কারণ গেম খেলি।
দেখেছো? মানে তোমার কাছে আগে গেম খেলাটাই হলো। মানে আমি এটা বানালাম, কিছু একটা বলো,
আরে পাগলা, হ্যাভি হ্যাভি সুপার
মন থেকে বলছো?
সিরিয়াস, ভালো হচ্ছে, সত্যি ভালো হচ্ছে, সত্যি বলছি ভালো হচ্ছে গো।
দেখো কেমন, মানে যদিও এখনও তোমার দাদাভাইও খায়নি, তো আমিও খাইনি, কিন্তু দেখে মনে হচ্ছে সত্যি মানে বানাতে পেরেছি, সত্যি ভালো হয়েছে। আমি আজকেই দেখেছিলাম।
আরে দাঁড়া, ঠান্ডাটা হোক, টাইট হয়ে টাইট হবে।
হুম, পাখাটা চালিয়ে দেবো?
পায়ে চালিয়ে
হুম,
চালিয়ে।
মানে আমি তো সত্যি মানে আমার যে কি হচ্ছে, মানে একটু ভয় ভয় ছিলাম, ভয় ভয় ছিলাম যে হবে কি হবে না। তো যাই হোক, অবশেষে সেটা হলো। আমি এক্ষুনি স্নান করে এলাম। আমি বলেছিলাম না আমি স্নানে যাব, তো আমি এক্ষুনি স্নান করে এলাম। স্নান করেছি, অনেকগুলো ভিডিও করব। তো চলো বেশি কিছু বলবো না, আমি এখন রেডি হই, অনেকগুলো ভিডিও করব। টাটা।